কেন করেন? হুজুর এক মিনিট ডিস্টার্ব করবো। আমি বলি করো, এক মিনিট কি ডিস্টার্ব করবা? হুজুর এই টুপি আপনার অবদান, এই জামা আপনার অবদান, এই দাড়ি আপনার অবদান। আমি বলি এগুলো বলতে হয় না, এরকম বলো কেন, কি হয়েছে বলো? হুজুর হুজুর গোষ্ঠী আমি দেখতে পারতাম না, টুপির গোষ্ঠী আমি দেখতে পারতাম না। এইখানে চরমোনাই হুজুরে আসে, ওনারা চিনিও না জানিও না, কি বলে তাও জানি না। হুজুর এই গেটটার থেকে আপনি গত বছর, গত বছর বলতেছে সেই বছরের আগের বছরের কথা, গত বছর আপনি ঢুকতেছেন গাড়ির নামিয়া, হুজুর আমি তখন তিন মিনিট আগে গাঁজা খাইয়ে আসছি, ওইখানে আমাদের গাজার আসর বসত, এদিকে ধরলা নদীর পারে কুড়িগ্রামে ঘুঘু মুন্সি বসিউদ্দিন মুন্সির কবরের পাশে ইজতেমা হয়, আর আমি তিন মিনিট আগে গাঁজা খাইয়ে গেট থেকে যাইতেছি, কোনো টুপিওয়ালার দিকে আমার মহব্বত নাই, কিন্তু গেটটা দিয়ে যখন ঢুকতেছি আপনারা ইউটিউবে দেখছি, দেখে আপনার দিকে একবার তাকাইছি, কিন্তু মহব্বত নাই। কেন জানো আমার হাতটা ছুটে গিয়ে আপনার হাতের সাথে লাগলো, আপনি হাতটা দিয়ে আমারে ধরলেন। হুজুর আপনি ধরিয়ে আমার কপালে একটা চুমা দিচ্ছেন, গালের মধ্যে দুইটা চুমা দিচ্ছেন, নিশ্চয়ই আমার মুখ থেকে তাজা গাজার গন্ধ পাইছেন। আমি বলি তা তো আমার কিছু মনে নাই। হুজুর আপনি যখন চুমা দিছেন আমার কপালটার উপরে আমি কোনো মতে কাঁপতে কাঁপতে রাস্তাটা দিয়ে ওপার চলে গেছি, ওই ঠেলা জায়গা আমার দেখাই বলতেছে ওই জায়গায় গিয়ে বসছি, পায়ে আমার স্পঞ্জ। হুজুর যাইয়ে বৈশা নিজে নিজের স্যান্ডেল দিয়ে নিজের গালের উপর টাস টাস দুই গালের উপর কয়টা বাড়ি মারছি। আমি বলি কেন হুজুর গালি মারছি কেন জানেন? আমি হুজুর আপনি আমার গালে চুমা দেওয়ার পর আমি পাগল হয়ে গেছি। আমরা তো মানুষের সাথে ভালো ব্যবহার জানি না, কি বলেন ঠিক না ঠিক? প্যান্ট পরা দেখলে তারে ঘৃণা করি, কি বলেন? টুপি না থাকলে তারে ঘৃণা করি, কি দরকার? তুমি তারে ভালোবাসো, মহব্বত করো, দাওয়াত দাও, খাও, খাওয়াও, কি বলেন ঠিক না ঠিক? বাবারে আমার মতো জাহান্নামের আসামি, আমি তো জাহান্নামের আসামি ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যদি মারা যাই, আমি ইসলাম কবুল না করে মারা যাইতাম, তাহলে দুনিয়া দাউ দাউ করে আগুন জ্বলতো, তার মধ্যে আমার জ্বালাই দিত। কিন্তু আমার মালিক আমার গলায় কলেমা রশি লাগাই আপনাদের জিনাইদার শৈলকুপাই এই স্টেজে বসার মতো তৌফিক দিয়া দিছে। ওই যুবক ডাক দিয়ে বলে, হুজুর কেন স্যান্ডেল দিয়ে বাড়ি দিছে জানেননি? আমার ভিতর সেন্সেশন আসছে, আপনি তো মুসলমানের ঘরে হন নাই, আপনি আমার ঘরে দেখে ইসলাম কবুল করিয়া ইসলাম কবুল করে কুড়িগ্রামের ইজতেমায় দাওয়াত দিতে আসছেন, আর আমি গাজার সম্রাট হইয়া বাইরে আসতেছি। তারপরে আপনি ধরিয়ে আমার গালের মধ্যে কপালের মধ্যে চুমা দিছেন। হুজুর গালের মধ্যে কয়টা চট দিয়ে বলছি, এই গালে আর বেরিয়ে লাগাবো না, এই মুখ দিয়ে জীবনে আর কোনোদিন গাঁজা খাবো না।
টাকা পয়সা বেশি নেই হুজুর, বাজারে গেছি একটা লুঙ্গি কিনছি নতুন, আমার সব কাপড় চোপড়ের কোনো পবিত্রতা নাই। একটা সাবান কিনে বাড়ি গেছি, পাঞ্জাবি আমার ঘরে আগেই আছে। যাই অবেলায় গোসল করা শুরু করছি, মা জানলা দিয়ে তাকাই আছে। মা তো আমার কথা বলতেই আমার সাথে সাহস পায় না। ওই ছেলে বলতেছে কেন? হুজুর আমি এমন পিচাস, আমি এমন অপবিত্র, আমি অযোগ্য, আমি এমন নাফরমান, আমি মায়ের শোয়াইয়া বুকের উপর পাড়া দিয়া দাও ধরছি, গাজার টাকা দিবি নাইলে জবাই দিয়ে দেব। মায়ের কাছে কোনো টাকা নাই, গলার চেইন খুললে আমায় দিয়ে দিছে, সিরিয়াস চেইন এনে বিক্রি করিয়া গাঁজা খাইছি আমি সেই ছেলে। মা জানলা দিয়ে দেখে সকালবেলা ছেলে গোসল করিয়া গেল, এখন আবার গোসল করতেছে, নতুন সাবান নতুন লুঙ্গি। হুজুর কারোর সাথে কোনো কথা বলি না, গোসল করি আইসা পাঞ্জাবি শার্ট গায়ে দিয়া টুপি মাথায় দিয়া যায় নামাজ বিছিয়ে যখন নামাজে দাঁড়াইছি, হুজুর আমার মা দেখি ঘরের মধ্যে গড়াগড়ি যায় আর আমার ছেলেটারে কে পাগল বানাইয়ে দিল। মা চিল্লায় কাঁদতেছে, আমি কিন্তু একাগ্রতার সাথে দুই রাকাত নামাজ পড়েছি। হুজুর নামাজের সালাম ফিরিয়ে দিয়ে দৌড়ে আমার পা দুইটা জড়াই ধরছি, মায়ের পা দুইটা জড়াই ধরে বলছি, মা আমার জবাই দিয়ে দাও, আমি তোমার কুপুত্র, আমারে মাফ করিয়া দাও। আমি সেদিন তোমার গলার উপর দাও ধরছিলাম গাজার টাকার জন্য, এই দাও তোমার কাছে আইনে দিলাম, এখন তুমি এই দাও দিয়ে তোমার আদরের সন্তানের জবাই দিয়ে দাও। পাও জড়িয়ে ধরে বলছি, মা আমারে মাফ করিয়ে দাও। আমাকে ওই গেটে দাঁড়াই দাঁড়াই বলে, হুজুর আমার মা আমার কপালটার মধ্যে সুমা দিয়া কয়, তোর সব মাপ, কিন্তু বল তোরে কে পাগল বানাইলো? তখন ওই ছেলে কয়, হুজুর বরিশালের সিরাজি হুজুর আমার এই পাগল বানাই দিছে, তোমার এই নাফরমান গাঁজা খোরটার গালের মধ্যে সুমা দিছে, কপালটার মধ্যে সুমা দিছে। কয় সে আবার কে সিরাজি? কয় হুজুর মা আমার যখন সুমা দিছে তখন আমি নিজে নিজে বলছি, অমুসলিমের ঘরে জন্ম হইয়া কুড়িগ্রামের ইজতেমায় দাওয়াত দিতে আইসা তোর গালে সুমা দিল, আর তুই এই মুখ দিয়া গাঁজা খাইলি, তোর গাজার গন্ধ তার নাকের মধ্যে গেছে, আর জীবনে নেশা গ্রহণ করবো না, আর জীবনে গালে ডাবেলেট লাগাবো না। মা তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন আল্লাহ হইয়া যাই। মা দোয়া করছো হুজুর, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন মানুষের মতো মানুষ হইতে পারি। আমি আর ওর চোখের পানি দেখে নিজের কন্ট্রোল করতে পারি নাই। আমি বললাম তুমি আমার রুমে এসো, জামিয়া ইসলামিয়া ঘুঘু মুন্সির মাজার, ওই মাজারের পাশে আমাদের ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির নামে মাদ্রাসা, তিনতলায় আমি আসি, তুমি আমার সাথে চা খাইও। ছেলেটারে বিদায় দিয়ে আমি ব্রিফ কেস বাম হাতে নিয়ে আমি রাস্তা দিয়ে হাঁটি, হাঁটতে পারি না, আমার চোখের পানিতে আমার বুক ভাসে গেছে। মালিক আমার জীবনে তো কোনো নেকামল নাই, তোমার মহব্বতের জন্য যদি দাওয়াত দিয়া থাকি, এইটা যদি তোমার মহব্বতের জন্য হইয়া থাকে, আল্লাহ এটারে মহব্বত মনে করিয়া তুমি আমার জীবনের গুনাহ মাফ করিয়া জাহান্নাম আমার জন্য হারাম করিয়া দিও। শৈলবুকার ভাইরা, যুবকরা, বাবাজিরা, বন্ধুরা, পর্দার মায়েরা, আমার মা নেই, মা ডাইকা গেলাম, আমার বোন নেই, বোন সম্বোধন করে গেলাম, আমার মেয়েও নেই, মেয়ের মতো আদর করিয়া স্নেহ করিয়া মা বোন মেয়েদের বললাম খাস পর্দা কায়েম করো। আম্মা জান আয়েশা সিদ্দিকা একদিন বসে আল্লাহ রসুল আম্মা জান আয়েশা সিদ্দিকার রানের উপর মাথা দেওয়া, আল্লাহ আম্মা জানের রানের উপর মাথা দেওয়া আল্লাহ রসুলের, আল্লাহ রসুল মাথা দিয়ে ঘুম গেছেন, আম্মা জান হুজুরের চুল দাড়ি ধরে আদর করিয়ে দিতেছে। হঠাৎ করে আম্মা জানের দুই ফোঁটা চোখের পানি রসুল পাকের গালের উপর পড়ছেন। যখনই গালের উপর পানি পড়ছে আল্লাহ নবী তাকাই বলে, আয়েশা তুমি কাঁদো? এ মায়েরা ভালো করে শুনে ডাক দিয়ে বলে, তুমি কাঁদো কেন, কি হয়েছে, আমি তোমাকে কোনো কষ্ট দিছি নাকি? আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল শুনছি খাদিজাতুল কুবরার সাথে পঁচিশ বছরের দাম্পত্য জীবন, এই পঁচিশ বছরের দাম্পত্য জীবনে আপনি দ্বিতীয়বার কোনো বিবাহ করেন নাই, খাদিজা আয়েশারে কষ্ট দেওয়ার তো প্রশ্নই আসে নাই। পঁচিশ বছরের দাম্পত্য জীবনে শুনছি খাদিজাতুল কুবরার দিকে রক্ত চক্ষু করিয়া রাগ হইয়া আপনি তাকান নাই, আপনি আয়েশারে কষ্ট দেবেন কেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তাহলে আয়েশা তুমি কাঁদো কেন? কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বয়স আপনার বেশি হয় নাই, এত অল্প বয়সে কেন আপনার সাহেব এসে গেল, বুড়াই এসে গেল, চুলদারি পাকা শুরু হয়ে গেছে। আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার কোল থেকে মাথা জাগাইয়া আম্মা জানের গালের মধ্যে হাত দিয়া কয়, আয়েশা চুলদারি কেন পাকা হইয়া বুড়াই এসে গেছে শোনো, তাইফে মাইর খাইয়া বুড়া হই নাই, ওহুদের দান দান মোবারক ভাঙছে তাতে আমি বুড়া হই নাই, শিহাবে আবু তালেবে গিরি সংকটে জেল খাইয়া আমি বুঝে খাইতে বুড়া হই নাই, বরং আয়েশা শোনো গো, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বয়ান করছেন, এই জাহান্নামের চিনতে চিনতে আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। হে আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা, আমি না মুসলিম তোমাদের পায়ের উপর হাত দিয়ে বললাম যে নবীর ডানে, যে নবীর বামে, যে নবীর সামনে, যে নবীর পিছে কোনো গুনাহ নাই। ওই নবী যদি বলে আয়েশা গো, জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। আমাদের কি করা উচিত ছিল? বুঝা সইনা জাহের বাতেনকে দুরুস্ত করাইয়া, জিহ্বা জবানকে সংযত করাইয়া, হিম্মত এবং খুলুসিয়াত পয়দা করিয়া নিজের জীবনকে ধন্য এবং কামিয়াব করার জন্য চেষ্টা করি। তবে বাবা মনে রাখবেন, দুনিয়ায় যারা কাঁদবে কবরে তারা হাসবে, আর দুনিয়ায় যারা বেশি আসবে কবরে তারা কাঁদবে। দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন ফায়ার সার্ভিসের ট্যাঙ্কির পানি ছাড়া সেই আগুন নিবে না, আপনার আমার অন্যায় অপরাধের কারণে খোদা না খাস্তা যে জাহান্নামের আগুন জ্বলে রইছে, এই আগুনও কিন্তু চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। দলাদলি ফালাফালি বিবৃতি চাই না মানুষ। আমি সিরাজি অনেক ইউটিউবের মধ্যে দেখছেন, আমি বলছি দুই হাজার একে কাবা ঘরের কাছে যাই এহরামের কাপড়টা ফাঁকা করিয়া আমার এই সিনাটা কাবায় লাগাই একটা চিৎকার দিছি, রব্বি কাবা, আল্লাহ।
এই তোমার ঘর, এই আমার সিনা রে। আমি জীবনে কল্পনা করিনি আমার সিনা কাবায় লাগবে। তুমি যখন আমাকে টাইনা তোমার কাবায় আমার সিনা লাগাই দিছো, কাবার মালিক গো, তোমার কাবার সম্মানে আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। আজও আমি বইলা যাই, আল্লাহ এই মাঠটা এখন মনে হয় যেন তোমার কুদরতি হাতের তালুর মধ্যে চইলা গেছে। কাবা ঘরে দাঁড়াই আমি এই দোয়া করিয়া একটা কদম সামনে দিছি, এমন সময় আমার এক বন্ধু এসে আমার হাত ধরিয়া কয়, ভাইজান আমি তো জীবনে, আপনি তো বারবার স্বর্ণের দরজার কথা বলেন, আমি তো স্বর্ণের দরজা হাতে পাই না, কম্পার্টমেন্ট একটু খাটো, আমার একটু মন চায় স্বর্ণের দরজা কাবা ঘরের সাথে একটু হাত দিয়ে দোয়া করব। আমি বলি চলো চাইয়ে জাগাইয়ে কোলে করিয়া পাশা করিয়া ধরিয়ে বলি কাবার কাবা ঘরের স্বর্ণের দরজা ধরো। ও দরজা ধরে কান্না শুরু করছে। নামার পরে কয়, ভাইজান একটু মোনাজাত করেন। আমি মোনাজাত করে শেষ করিয়া বাসায় যাবো। এই তরিকে ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিল রোডে আমার বাসা। একটা কদম সামনে দিয়ে যাওয়া যাইতেছি, কেবল একটা কদম সামনে দিছি, এমন সময় পিছন দিক থেকে শুনি একজন মহিলার কণ্ঠ। মহিলা শুধু শের বলতেছে, মাসনবী শরীফের শের, মাসনবী এ মানবী মানবী খোদ কোরআনে বয় জবানে পাহলভি। এই মাসনবী শরীফের শের বলতেছে, শুনে মহিলার কণ্ঠ আরো বলে মাসনবী শরীফের শের, তাও একটা দুইটা শের না, আমি দাঁড়াইয়ে দাঁড়াইয়ে এক হাতে সাতষট্টিটা চৌষট্টিটা শের বলছে মহিলা। আমি সব কর গুনছি, আমিও মাসনবী শরীফ পড়া, আমিও গোলেস্তা বস্তা পড়ছি, ভাইজানেরাও তো পড়ছে, কি বলেন ঠিক নেবে ঠিক? চৌষট্টিটা শের বলা কিন্তু কঠিন ব্যাপার, বলতে পারবো সময় লাগবে, বুঝে বুঝে বলতে হইবে, কি বলেন ঠিক নেবে ঠিক? আশ্চর্য হইয়া এরকম একটু তাকাইয়ে দেখি মহিলার সব হাত পাও সব আটকানো, শুধু মুখটা এরকম বের করা, কাবাঘরের গিলাফ এরকম শক্ত করিয়া দাঁড়ান, শুধু চিল্লায় আর মাসনবী শরীফের শের বলে। চৌষট্টিটা শের বলার পরে আমি বলি, আমার বন্ধুর এই মহিলা আলেমা, এ অনেক ভালো মহিলা, কোন দেশে বাড়ি জানি না, চলো আমরা বাসায় যাই। এই কথা বলি আর দুইটা কদম সামনে দেওয়ার পরে একটা শব্দ শুনলাম, ঠাস করে একটা শব্দ হইল। পিছন দিকে তাকাই দেখি মহিলা কাবা ঘরের গিলাপ ধরা, এমন জজবা পয়দা হয়ে গেছে, কপালটা দিয়া কাবা ঘরে একটা ঠাস করে বাড়ি মারছে। পাথরের কাবা ঘরের বাড়ি বানার সঙ্গে সঙ্গে কপালের চামড়াটা ফাঁক হইয়া ফাটতে গেছে, আড়াআড়ি ভাবে ফাইটে রক্ত পড়তেছে গাল বেয়ে বেয়ে। মহিলার যে কপালের চামড়া ফাইটে গেছে, মহিলার হুঁশ নাই, মহিলা শুধু কাঁদতেছেন। এটা আরব দেশ, আমাদের দেশের মতো না, কবর দিলেই সেজদা দেবে, লাল সালু দেখলেই মাথা নোয়াইবে। এর ধার অ্যারাবিয়ান দাদার না, তারা সেরেক মুক্ত। পুলিশ মারমার করিয়া এসে গেছে, মহিলারাও এসে গেছে, ওয়াল্লাহি হারাম। এবং বিভিন্ন আরবি দিয়ে বলতেছে, খবরদার খবরদার, এ হাজি নিষেধ, তোর কপালে রক্ত যদি কাবায় লাগে তাহলে তোরে অ্যারেস্ট করে সিজজিনে নিয়ে যাব। অ্যারাবিয়ানরা সিজজিন বলে জেলখানারে, যতই বলে মহিলা কিছু কোনো ঘুষ নাই, বলতেই আছে বলতেই আছে।
মহিলা পুলিশ এসে ঘেরাও করে কোথায় নিয়ে গেছে তা জানি না। আমি আমার বন্ধু হাত ধরে যাইতেছি, কয়েক কদম সামনে যাই বন্ধুর কাছে জিজ্ঞেস করলাম, চৌষট্টিটা শের মহিলা বললাম আসলামী শরীফের, কিন্তু শেষের শেরটা কি বললো কি বইলা মহিলা মাথাটা ফাটাই ফেলাই দিল। আমার বন্ধু কাঁদে আর কয়, ভাইজান আপনি বুঝেন না? আমি বলি না। কয় শেষের শেরটা কি বলছে ভাইজান তার অর্থ শোনেন। আমি বলো শেষের শেরটা বলছে এইভাবে কাবা ধরিয়া বলে, কাবার মালিক ও ঘর তো তোমার পাইছি রে, ঘর পাইলে হবে না, ঘরের মালিক সারা বাড়ি যাব না। বুঝে লইও মা, কাবা ধরে বলে ও ঘরের মালিক, ঘর পাইলে হবে না, ঘরের মালিক সারা বাড়ি যাব না। যুবক তৈরি হও, ও আব্বু তৈরি হও, ও মা তৈরি হও, ও ভাই তৈরি হও, ও আব্বু তৈরি হও, কাবার মালিক সারা বাড়ি যাব না। আল্লাহ জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আমার বন্ধুরে বলি চলো রুমে, মহিলা আমার চাইতে বড় মুসলমান, আমিও তো কাবায় আসছি, আমি তো কাবা ধরে বলতে পারি, সেও কাবার মালিক, ঘর তোমার পাইছি কিন্তু তুমি কই? কি বলেন ঠিক নেবে ঠিক, কিন্তু কাবা এত ঘর, কিন্তু মালিক তো না, কাবা তো আর মালিক না, ঘর পাইলে হবে না, কাবার মালিক সারা বাড়ি যাব না। এই অনুভূতি বুঝান যায় না। ভাইজান এক মাস উমরা করে আসে, জিজ্ঞেস করিয়া দেখেন রোজায় সালাম দিয়ে বের হইতে ইচ্ছে করে না, কানাইয়া কানাইয়া চায় আর বলে আবার আইল নবীজি। আল্লাহর কাছে দোয়া করবো, মালিক আজকের মাহফিলে ডানে বামে সামনে পিছে পর্দার যারা বসান চোখের পানি ছেড়ে দিছে গো। যদি হতদরিদ্র ভিক্ষুক যদি এই মুহূর্তে আল্লাহ চোখের পানি ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ তুমি খানায় কাবার গিলাফ না ধরাইয়া, হাজরে আসওয়াদের সাব চুমা না দেওয়াইয়া, মদিনার রওজার কিনারে দাঁড়াইয়া নবীজির সালাম না দেওয়াইয়া কেউ মৌতের কেউ কাপড়ে ঢুকাইও না। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বিদায় বেলা বাবা আপনাদের নিয়ে এখনই হাত উঠাবো। হাত উঠাবার আগে যতই যা করি প্রতিষ্ঠানের জন্য তো টাকা চাইছে, কি বলেন ঠিক নেবে ঠিক? মার্কা মারা কোনো টাকা না, আমার কাছে আগে বলেও নাই। আমি বিদায় বেলা আমি নও মুসলিম সিরাজি, আমার নিজের জন্য কিচ্ছু চাই নাই জীবনে, জাকাত খাই নাই, ফেতরা খাই নাই। সুবক্তা সুললিত কণ্ঠের অধিকারী, রাজপথের লড়াকু সৈনিক মমতাজুল ভাই, ডাক্তার মমতাজুল ভাই, আল্লাহ ওনার কাছে যদি আমি বলতাম আমি ইসলাম কবুল করছি, আমার বাড়ি নাই, ওনার বাড়ির অর্ধেক আমার দেখে দেওয়ার মতো মানুষ উনি, কি বলেন ঠিক নেবে ঠিক? তা আমি আপনাদের কারো কাছে চাই নাই জীবনে, এই পেটে জাকাত ফেতরা যায় নাই। আমি আজকের এই যে প্রতিষ্ঠানের জন্য আপনাদের কাছে টাকা চাইছে, আমি হাজার হাজার টাকা চাই না, আমি হাত পাতবো, পাঁচ থেকে ছয়টা মিনিট নষ্ট করবো, আল্লাহুম্মা আমিন বলে মোনাজাত দেব।
আমি হাত পাতলাম, কে পারবেন সেরাজির কথা একটা হাজার টাকা সেরাজি হুজুরের হাতের মধ্যে দিয়ে আসবো। একটা পাঁচশো টাকার নোট, একটা এক হাজার, একটা দুই হাজার টাকা, একটা একশো টাকা, একটা পঞ্চাশ টাকা, আমি যা পারবো নও মুসলিম সিরাজি হুজুর আমাদের এলাকায় আসছে, হুজুরের হাতের মধ্যে দিয়ে আসবো। আল্লাহ তুমি কবুল করো। কে পারবে পকেটে হাত দিতে আমার কাছে দৌড়ে আসতে? আমি দোয়া করবো যে এই মানুষটা উঠে আমার কাছে আসবে, কোনো রুমাল যাবে না। আমি হাত পাতলাম, যাদের মন চায় যদি আমার ভালো লাগে আপনারা দৌড়ে আসবেন। আমি আল্লাহর কাছে দোয়া করিয়ে দেবো, যে হাত দিয়ে আমার কাছে টাকা দিল এই হাত দিয়ে খানায় খাবার গিলে আপনারা তৌফিক দিয়ে দিও। আল্লাহ আমার বীর মুজাহিদ ভাই হাতের মধ্যে পাঁচশোটা টাকা দিছে, আল্লাহ তুমি এই হাতকে কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ তোমার আরেক প্রেমিক হাতের মধ্যে এসে আমার হাতে দুইশোটা টাকা দিয়ে গেল, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তোমার আরেক পাগল হাতের মধ্যে একশোটা টাকা দিল, কোনো রুমাল যাবে না, কষ্ট করিয়ে দশটা টাকা হইলেও আমার হাতে দিবেন।
টাকা দিবি? টাকা দিয়েছে একশো, তোর কাছে আছে
আল্লাহ তোমার আরেক পাগল এসে কি স্টিচ করছেন, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তোমার আর এক পাগল আমার হাতের মধ্যে একশো, আরেক পাগল হাতের মধ্যে একশো টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো, হায়াতের মধ্যে বরকত দান করো।
একশো টাকা দিয়ে আসে।
আল্লাহ তোমার বন্ধুরা আমার দিকে যেভাবে দৌড়ে আসতেছে, আগেই তো সরাইতে বলছি, আল্লাহ আমার বন্ধুদেরকে চাইতে দ্রুত বেগে খানায় কাবায় যাওয়ার তৌফিক দিয়ে দিও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
তুই দিবি না?
আল্লাহ আমি টাকা চাওয়ার পরে মানুষ পালাইয়ে যাওয়ার কথা, কোনো কাজ কাজই সম্ভব না, কিন্তু তোমার বন্ধুরা টাকা দেওয়ার জন্য হাতটা একটু আগাই দেন। আল্লাহ তোমার বন্ধুরা টাকা দেওয়ার জন্য আমার দিকে আরো দৌড়ে আসতেছে, আল্লাহ তুমি কবুল করো। যে হাত দিয়া সেরাজির হাতে টাকা দেওয়ার জন্য দৌড়ে আসতেছে, আল্লাহ এই হাত দিয়া খানা এক হাজার টাকা দিল আমার এক যুবক ভাই, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও, যে হাতে টাকা দিল এই হাত দিয়া কাবা না ধরাইয়া আল্লাহ তুমি মৌতের বিছানায় ঘুম পড়াইও না। লা ইলাহা লা ইলাহা, আল্লাহ তুমি কবুল করো। কত বুড়া বুড়া মানুষ মহব্বত নিয়ে সেরাজির হাতে টাকা দেওয়ার জন্য আমার কাছে দৌড়ে আসলো, আল্লাহ আমার বাবাদের কবুল করিয়ে নাও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যুবকেরা টাকা দেওয়ার জন্য পাগল হয়ে দৌড়ে আসতেছে, টাকা চাইলে মানুষ পালায়, আর টাকা দেওয়ার জন্য আমার দিকে দৌড়ে আসতেছে। আমি বুঝা ফেলাইছি এই মাহফিলটা মালিকের দরবারে আজকে কবুল হয়ে গেছে। আল্লাহ আমার বন্ধুরা যে হাত দিয়া টাকা দিল এই হাত দিয়া কাবা ধরার তৌফিক দিয়া দিও, অভাব দূর করিয়া দিও, হজ করার তৌফিক দিও। আল্লাহ যে হাতে টাকা দিল এই হাতগুলা জীবনে গরিব বানায় না, হায়াতের মধ্যে বরকত দিয়ে দেওয়া হয় না বাবা, দুইটা টাকা আমার কাছে দুই লক্ষ টাকা মনে হইবে। আল্লাহ আমি হাত পাচ্ছি, আমি বাবার ভালো লাগছে, এখন আপনাদেরকে আল্লাহ তুমি কবুল করো। আমার আব্বুটাই বুড়া মানুষ কষ্ট করে আমার হাতে টাকা দিয়ে গেল, এক ভাই পাঁচশো, এক ভাই একটা এক হাজার টাকার নোট দিল, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তোমার প্রেমিকরা আমার দিকে যেভাবে দৌড়ে আসলো, আল্লাহ তুমি এর চাইতে দ্রুত বেগে আল্লাহ আরেকবার পরে করবেন, ওদিক নিয়ে যান, এগুলো ঘুরে না, টাকার দিকে আল্লাহ তুমি কবুল করো জোরে, রুমালে নিয়ে দাও না, বুঝো না কিছু দুনিয়া। আল্লাহ তুমি কবুল করো জোরে বলেন আমিন। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও। আমার বাবা একশো টাকা, বাবা পাঁচশো টাকা। আল্লাহ তোমার বন্ধুরা টাকা দেওয়ার জন্য যেভাবে পাগল হয়ে আমার দিকে দৌড়ে আসলো, আল্লাহ এর চাইতে দ্রুত বেগে খানায় কাবায় নিয়ে যাইও। আল্লাহ তুমি অভাব দূর করিয়া দিও। আল্লাহ হাত দিয়া বারবার খানায় কাবার গিলাফ পরার তৌফিক দিয়া দিও। জীবনের স্বপ্ন এক মকসুদ পুরা করিয়া দিও। কত যুবক চোখে পানি নিয়ে আমার দিকে দৌড়ে আসতেছেন। আল্লাহ আমার সোনামণিগুলোকে আমার সন্তানের মতো মনে করিয়া দোয়া করিয়া দেই। আমার মায়েরা যদি পারেন বাচ্চাদের দিয়ে টাকা পাঠাই দিতে, আমি দোয়া করবো আল্লাহ যুগের তাপসী যাবে হিসাবে কবুল করিয়া নিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ হায়াতে বরকত দিয়া দিও, জীবনের সব আশা পুরা করিয়া দিও, প্রতিষ্ঠানকে কবুল করিয়া নিও। এমন একটা মানুষ নাই যে টাকা দেয় না আজকে, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমার জোয়ান সোনামণিরা প্রত্যেকের চোখের মধ্যে পানি, তোমার পাগলেরা কাঁপতে কাঁপতে এসে টাকা দিয়ে গেল। আল্লাহ গো, আমি মুসাফির তোমার কাছে ফরিয়াদ করি, রাজপথের লড়াকু সৈনিক বানাইও, হাজী শরীয়তুল্লাহর মতো লৌহ মানব বানাইও, ফরিদপুরের নয়নমণি আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো অলি বানাইও, যুগের ফজলুল করিম বানাই আল্লাহ তুমি সন্তানদের উপহার দিও। লা ইলাহা মারহাবা লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আপনার কি আমার উপর রাগ করছেন? আমি আগে রাগ হইলেও আপনাদের আন্তরিকতা দেখে আমি খুশি হয়ে গেছি। আল্লাহ যদি বাঁচায় রাখে আপনাদের সাথে দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, মাহফিল কমিটির জন্য দোয়া করবেন, মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মোহতামেম হাফেজ সাহেব, মঞ্চের সভাপতি সহ যত বক্তারা সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে। আল্লাহুম্মা আমিন। মালিক মেহেরবান
ওকে সাথে বাড়ি যাবি একসাথে? আমরা নিজেরা চলে যেতাম।
সর্বশক্তিমান দয়ালু দাতা আল্লাহ গো, বহু দূরে মুসাফির সিরাজি জানে না কে মা হারাইয়া হাত উঠাইছে গো, কে বাপ হারাইয়া হাত উঠাইছে, কোন মায়েরা স্বামী হারাইয়া হাত উঠাইছো মা কাঁদো, কোন পুরা বিবি হারাইয়া হাত উঠাইছো, আদরের সন্তান হারাইয়া হাত উঠাইছো, নির্যাতিত হইয়া হাত উঠাইছো, নিপীড়িত হইয়া হাত উঠাইছো, বেকারত্বের অভিশাপ নিয়ে হাত উঠাইছো, মেয়ের বিবাহ না ছেলের বিবাহ না, বিদেশে ছেলে আছে কামা নিয়ে সমস্যা হাত উঠাইছো, কার সন্তান হয় না হাত উঠাও, মালিকের দরজা খোলা।
তাকাইয়া দেখো তোমার প্রেমিকের কাঁদে গো। বাবু দিয়ার মালিক, এরা কি সব ভুলাইয়া কোন দিন জানি নিয়া যাইবা গো ওই মসজিদের পালকিতে সাজাইয়া রে। কোন দিন জানি আমার বাড়ির মসজিদে এলান হইবে রে, বাড়ি আলা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, হবে এলান আমারই নাম।